তা গুলি করলো কেন? সেম সেম পুলিশ কোন পেটের বাল? ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। জবাব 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 দে। আমার ভাইয়ের বুকে গুলি কেন? আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? আন্দোলন করতেছে, ওরা গুলি চালাইছে, সাধারণ শিক্ষার্থী তো মারা গেছে, একজন পথচারীও মারা গেছে। এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বলতে চাই, এই যে গুলি করে মানুষগুলোকে মারতেছেন, সাধারণ শিক্ষার্থীর আদালতে আপনাদের একদিন কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এটা ছিল স্যাড নিউজ যে বুক পেতে দিচ্ছে, গুলি করছে। আর একটা গুড নিউজ হচ্ছে, এখান তো বসেছিলেন, ফেসবুকে ঢুকেন নাই, আসতেছি পয়েন্ট আসতেছি। ফেসবুকে ঢুকে ফেসবুকে ঢুকলে দেখবেন কি, ছাত্রলীগের অনেক নেতাকর্মীরা ধুমাইয়া তাদের পদ মানে অব্যাহতি নিতেছে, কারণ তাদের ঘিলু মাত্র জায়গায় উঠছে। চি চি হাসিনা, লজ্জায় বাঁচি না। ক্যাম্পাসে টোকাই কেন? ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে টোকাই কেন? চি চি হাসিনা, জেগেছে জেগেছে, এই খবর দে রে, খবর দে, মেধা না কোটা। এই আন্দোলন অনেক নাইস হয়েছে না ভাই? সবাই সুস্থভাবে বসে আছেন। আপনাদের একটা কাজ আছে ভাই, গিয়া রাতে একটা পোস্ট করবেন যে ভাই তুমি যদি ছাত্রলীগ করো আমার কাছ থেকে আজকে চলে যাও, কারণ ছাত্রলীগকে আজকে ছাত্রলীগকে আজকে পাগলেও অসহ্য করে ভাই।